আমরা আপনাদেরকে আমের বাগানে নিয়ে যাচ্ছি, আসুন। এখানে একটা আমের বাগান আছে, এই বাগানে আমরা আপনাদেরকে দেখাবো যে এবছরের আমগুলো কেমন হয়েছে এবং আম কি পরিমাণ লালন পালন করা যায়, আবাদ করা যায়, সে বিষয়টা একটু দেখাচ্ছি। দেখুন, এই আমগুলো অনেক সুন্দর হয়েছে। এরকম ফসল ফলানো সবার ভাগ্যে জোটে না। যারা অরিজিনাল খাঁটি মানের আম চাষি তাদেরই জন্য এরকম আম চাষ করা সম্ভব হয়। একটা গাছ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মৌসুমের মধ্যে আমরা এত বাগান ঘুরছি, সবচাইতে সেরা বাগান এখানে আমরা দেখতে পেয়েছি। এই বাগানের আমগুলো যেমন সুমিষ্ট সুস্বাদু, তার সাথে আমের রং, কালার এবং গাছের পরিধির আলোকে যে আমগুলো ধরেছে, এটা আসলেই অসম্ভবনীয় একটা ফলন, যে ফলনটি এই বাগান মালিক নিয়ে এসেছে। আমরা আর একটু ভিতরে যাব, প্রিয় দর্শক দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা আপনার বাগানে এসেছি, আমরা গর্বিত আপনার বাগানে এত সুন্দর ফসল এবং আপনার এই ফলগুলো দেখতে পেয়ে আমরা খুব আনন্দিত যে এই যে আমের বাগানে এত সুন্দর ফলন আপনারা নিয়ে আসছেন। আমরা তো হতবাক হয়ে যাচ্ছি। ওই রাস্তা থেকে যখন দেখলাম শুধু গাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এরা কি আম হয়েছে, এবার তো আম মনে হয় ফলন ভালো হয়নি, কিন্তু ভিতরে আসে দেখতেছি যে আল্লাহ দিলে খুব সুন্দর ফলন হয়েছে এবং ফলগুলোর চেহারা খুব সুন্দর ধরে রাখতে পারছেন।
আচ্ছা, সবে মাত্র মেহনত করতেছি, ইনশাল্লাহ কি হয় দেখি, দাগ তোলার চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাই না?
অতিরিক্ত বৃষ্টির কারণে দাগ। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আমরা এসেছি আপনার বাগান পরিদর্শন করার জন্য, দেখার জন্য, এবং খুব ভালো লাগলো আমাদের এই বাগানটি দেখে।
ঢোকেন, ভিতরে ঢোকেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি, ভাই আসেন এদিকে, বাগানটা একটু ভালো করে দর্শকদের দেখান যে আম চাষ কিভাবে করতে হয়, সেই বিষয়গুলো দর্শকদেরকে দেখান যে আম চাষ করলে এভাবে আম আসলে উৎপাদন করা সম্ভব। বছরে একটা ফল, এই ফলে মনে করেন এক বিঘা মাটি ধান বা অন্য কোনো ফসল আবাদ করে যেটা আপনারা পাবেন না, এক বিঘাতে আম যদি আপনারা এভাবে চাষাবাদ করতে পারেন, তার চাইতে 3 গুণ আশা করা যায় যে আপনারা লাভবান হতে পারবেন। এমন সুন্দর আমের ফলন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন, নুয়ে এসেছি, মানে আমের ভারে নুয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5টি আম হয়েছে। এই আমগুলো যেমন সুন্দর তেমনই তার রং, কালার, ডিজাইন এবং একটা গাছে এত পরিমাণ আম যে হতে পারে আসলে কল্পনাও করতে পারবেন না, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি।
স্কিপ কর, স্কিপ।